আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ভাইরাল কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো পেয়ে যাবেন ঈদ অফারে আমাদের চমক কসমেটিক্সে একদম 100% অফার প্রাইসে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা স্কিন কেয়ারের প্রোডাক্ট আপনারা, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি, স্কিন কেয়ারের প্রোডাক্ট আপনারা দেখে শুনে আপনারা ব্যবহার করবেন। তো আমি এক এক করে দেখে দিব আজকে কী কী অফারগুলো থাকবে চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স 4/6 নুরমেশা মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে তারা ভিডিও সুযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি হোয়াইট টোন যে আপনার ক্রিমটা, আপনার এটা কিন্তু আপনার মুখের জন্য একটা ভালো মানের ক্রিম, ময়েশ্চারাইজার একটা ক্রিম, হোয়াইট টোন যে স্মুথিং ক্রিমটা, এই ক্রিমটা ব্যবহার করবেন, খুব ভালো মানের ইন্ডিয়ার একটা প্রোডাক্ট। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 180 টাকা পাইকারি প্রাইস। আমরা রেখেছি একটি ক্লিয়ার, যাদের একনি আছে এবং হোয়াইটেনিংয়ের জন্য এমনিতে একটা ভালো ফেস ওয়াশ, অয়েল কন্ট্রোল দূর করবে, খুব ভালো মানের একটা ফেস ওয়াশ নিয়ে এসেছি। আমরা পাইকারি প্রাইস রেখেছি 290 টাকা পাইকারি প্রাইসে। তারপরে অনেক আপুরা আপনার ছোটো আপনার হেয়ার স্প্রে চাচ্ছেন, এই ছোটো হেয়ার স্প্রেটা আপনারা নিয়ে যাবেন, এগুলো পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 230 টাকা পাইকারি প্রাইস। সিয়ার্সের ছোটো হেয়ার স্প্রে মাত্র 230 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি জনসনের আপনার হচ্ছে সফট ময়েশ্চারাইজারটা, দেখুন জনসনের সফট ময়েশ্চারাইজারটা, এগুলো পাইকারি প্রাইস পড়বে 550 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি খুব ভালো মানের একটা পেপে রাইস একটা ফেস ওয়াশ চলে আসছে হোয়াইটেনিংয়ের জন্য এবং আপনার স্কিনটাকে একদম ফ্রেশ রাখার জন্য খুব ভালো মানের আমরা এই পেপে রাইস আমরা এই ফেস ওয়াশটা নিয়ে এসেছি, খুবই ভালো মানের। এটা থাইল্যান্ডের একটা ফেস ওয়াশ, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 580 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি স্টিক সিরাম ইন্ডিয়ানটা, স্টিক সিরাম ইন্ডিয়ানটা পাইকারি প্রাইস পড়বে 480 টাকা। তারপর আমরা এখানে রেখেছি কিছু বি ওয়াশ রেখেছি, বি ওয়াশটা পড়বে মানে পাইকারি প্রাইস 360 টাকা। তারপর কিছু বিট রেখেছি, বিট পড়বে 110 টাকা। তারপরে এখানে বিট একদম বিগ সাইজটা পড়বে 350 টাকা। তারপরে আমরা কিছু ছেলে ছেলে আপনার কিছু ফেস ওয়াশ নিয়ে এসেছি, খুব ভালো মানের ফেস ওয়াশ, এটা হচ্ছে ছোটা, ছোটা পড়বে আপনাদের জন্য মাত্র 600 টাকা। তারপরে আইটেক এটি স্টিক, এটা হচ্ছে আপনার চুলটাকে একদম আপনি যেভাবে রাখবেন ঠিক সেভাবেই থাকবে, আইকেটি জেলটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 330 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি অয়েল ক্লিয়ার অ্যাক্টিভ ফেস ওয়াশটা, অয়েল ক্লিয়ার অ্যাক্টিভ ফেস ওয়াশটা এটা পাইকারি প্রাইস 650 টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি KM কেটোথাই, KM কেটোথাইয়ের কথা তো বলতে হবে না, ভাইরাল একটা আপনার বডি ক্রিম, এটা হচ্ছে হোয়াইটানিং বডি ক্রিম, 100% এটা হোয়াইটানিং করবে KM কেটোথাইটা, খুব ভালো মানের এই আপনার এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 550 টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি পন্ডসের কিছু পাউডার রেখেছি, চন্দন পাউডার রেখেছি 150 টাকা পড়বে। তারপর রেখেছি এখানে নাগানা যে পিঙ্ক যে জেলিটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনার 350 টাকা পাইকারি প্রাইস। তো ছবি আছে, আপনার চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।